আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে আসলাম চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মে আজকের ক্লাসে। আজকে আমরা পড়ব বিসর্গ দিয়ে তিন শয়ের বানান, অর্থাৎ বিসর্গ ব্যবহার করে সেক্ষেত্রে তিনটা স কোনটা কোন ক্ষেত্রে হবে এবং সেটা দিয়ে সঠিক বানান কীভাবে বাংলা লিখব। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে প্রবেশ করি। প্রথমে আসি বিসর্গ। আমাদের কি জানা আছে বিসর্গে কয়টা ধ্বনি আছে? আমরা জানি। চলো তাহলে আবার একটু দেখে নেই বিসর্গে কয়টা ধ্বনি আছে। বিসর্গ, এই বিসর্গ এখানে দুইটা ধ্বনি আছে, মনে রাখবেন। বিসর্গে কয়টা ধ্বনি আছে? দুইটা ধ্বনি আছে, একটা র একটা স, একটা র একটা স। এবার আসি স্যার কিভাবে, এটা তো বুঝলাম না। দেখেন আমরা যদি ব্যবহার করি র দিয়ে, যেমন অন্তগত, অন্তর্গত একটা শব্দ, বিষয় ভাঙবো কিভাবে? অন্ত বিসর্গ যোগ গত, অন্ত বিসর্গ যোগ গত। খেয়াল করেন তো, দেখেন এখানে অন্তর অন্ত আছে, ব্যাস এখানে গতর গত আছে। তাহলে বিসর্গটা কার জায়গায় এসেছে? বিসর্গটা এসেছে যে রেফ, তার মানে র। বাংলা বর্ণমালায় একটা মাত্র বর্ণ আছে যেটা তিনভাবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে র। র পূর্ণভাবে ব্যবহৃত হয়, এটা হচ্ছে পূর্ণ র। এরপরে রয়ে ফলা আছে, আবার র মানে রেফ আছে। এই তিনভাবে আমাদের একটা মতো বর্ণ রয়ের ব্যবহার আছে। তাহলে এখানে কি পেলাম? বিসর্গ, আমরা বিসর্গের স্তরে পেয়েছি র। এই ধরনের শব্দকে বলা হয় রজাত বিসর্গের সন্ধি, রজাত বিসর্গ সন্ধি। এরকম আরো আছে অন্তর্ধান, অন্তর্ধান রয়েছে না, অন্তর্ধান, অন্তর্ধান ধয়ের উপরে অন্তর্ধান, এরকম অনেক শব্দ আছে, এটা এগুলোকে বলা হয় রজাত বিসর্গের সন্ধি। আরেকটা আছে স। স্যার স এর ক্ষেত্রে কিরকম দেখেন তো একটু দেখেন, বিসর্গের সন্ধি যদি সরাসরি দত্তস্বয়ের ব্যবহার আছে, মানে সংযোগ আছে। সজাত যদি বলে নমস্কার, নম শয়কয় আকার র, নমস্কার, ভাঙলে আসে নম বিসর্গ যোগ কার। তাহলে এবার আসি একই রকম ভাবে দেখেন, প্রথম অংশ আছে নহ, দিয়ে বিসর্গ, পরের অংশ হচ্ছে কান, এই যে কান, তাহলে বিসর্গটা কান থেকে আসছে, বিসর্গ আসছে স্বয়ং জায়গায়। এই ধরনের শব্দগুলোকে বলা হয় স্বজাত বিসর্গ সন্ধি, স্বজাত বিসর্গ সন্ধি। দেখেন এরকম আরো আছে শব্দ আমাদের স্বয়ের এই ব্যবহার যেতে হবে, সেটা নিয়ে কথা বলা শুরু করি, তাহলে অন্য উদাহরণগুলো পেয়ে যেতাম। এখন প্রশ্ন এখানে না স্যার, প্রশ্ন হচ্ছে শত আমাদের বর্ণমালা কয়টা আছে? শিরোনামে দিয়েছিলাম তিনটা স। যদি তিনটা স থাকে তাহলে আপনি এখানে একটা স ব্যবহার করলেন দন্ত স, তাই না? তাহলে বাকি দুইটা স কি দোষ করলো? এই দন্ত স ছাড়াও আমাদের আরো দুইটা স আছে, একটা হচ্ছে তালব্য স, আরেকটা মূর্ধন্য স। এরা তো অভিযোগ করবেন না স্যার, আমি একটু দোষ করব, আপনি দ্বন্দ্বস্বকে নিলেন বিসর্গের সাথে, তাহলে আমি তালব্য স মূর্ধন্য স, আমরাও তো স, তো আমাদের ব্যবহারটা কোথায় হবে? চলুন ধরুন আমরা তিনটা স কোথায় ব্যবহার করি একটু ডিটেলস হবে স্যার, কারণ এখানে তিনটা স এর ব্যবহার তো আমরা চেষ্টা করতেছি একটু ধীরে ধীরে গুছিয়ে বলার, যাতে, কারণ এখানে একটা জটিল ব্যাপার তো, এটা সহজে আমাদের আলোচনায় আসে না, বা এত গভীরভাবে বাংলা ব্যবহার করলে কিন্তু ওরা প্রচুর বানান, প্রচুর পরীক্ষায় এই শয়ের ব্যবহার দিয়ে আসে। প্রথমে এসে আমাদের তালব্যস্য কোথায় হবে? দেখেন এটা একটা শব্দ আমি খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা আসে এবং প্রচুর করি এরকম একটা শব্দ আছে। আমি আসি তালব্যস্য। তালব্যস্য ওই সব জায়গায় আসবে। দেখেন যদি বিসর্গ, যদি বিসর্গ প্লাস তালব্য করি, তালব্য ধ্বনি মানে বিসর্গের পরে যদি তালব্য ধ্বনি আসে তাহলে ছ ব্যবহৃত হবে তালব্য সঙ্গে, সেটা কোথায়? সেটা ব্যবহৃত হবে বিসর্গের স্থলে। আমাদের মনে রাখতে হবে সবগুলো সময় ব্যবহৃত হবে বিসর্গের স্থলে। এখন কথা হচ্ছে তালব্য করতে আসবে, এটা কার? তালু দিয়ে যে ধ্বনি উচ্চারণগুলো হয় সেগুলো চ, স, জ, ঝ, ইও, এই পাঁচটাকে বলে তালব্য ক্রিয়া। দেখেন পরীক্ষার সবচেয়ে বেশি বহুল প্রচলিত যে শব্দটা আসছে, যেটা আমরা ভুল করি, সেটা আমি দিয়ে শুরু করি। শি বিসর্গ যোগ ছেদ। তারপরে দেখলেন তো বিসর্গ, এরপরে স আসলো, স কি তালব্য ধ্বনির ভিতরে আছে না? আছে। তাহলে বিসর্গের পরে তালব্য ধ্বনি স আসতে, তাহলে বিসর্গের স্থলে কি হবে? বিসর্গের স্থলে তালব্য হবে, তাই তো? তাহলে বসায় দিই সরসিকা শি র, ছয় ছয় কা দ। এটা কেন বুঝতে পারলাম যে এই ছয়ের সাথে কেন তালব্য আসছে? এই বানানটা প্রচুর পরিমাণে পরীক্ষা আসে। আমরা এটা ভুলটা করি বেশিরভাগ ক্ষেত্রে, আমরা শিরোচ্ছেদ এই বানানটা লিখি। আচ্ছা স্যার বলেন তো, এই বানানটা দিয়ে লেখেন, আপনি যে ওকারটা দেন, ওকারটা কোন ক্ষমতা বলে আনলেন? মানে এটা কোনো লজিক আছে? যেমন একটা কাজ অত্যধিক বানানে লিখেছিলাম আমরা, প্রচুর আমরা অ্যাভেলেবেল অত্যাধিক লিখি, কিন্তু আমরা আকারটা কেন আটকালাম সেটার কোনো লজিক আমরা দেখাতে পারি না। আমরা বানান ভুল। ঠিক একই রকম শিরোচ্ছেদ আপনি একেবারে লিখতেন, কিন্তু এখানে ওকারটা দিয়ে কেন আনবে সেটার কোনো ব্যাখ্যা আপনি দেখাতে পারতেছেন? পারতেছি না। তার মানে এই বানানটা ভুল, এই বানানটা আমাদের ব্যবহার করা যাবে না, আমরা প্রচুর পরিমাণে লিখি, এটা ভুল বানান, এটা হচ্ছে সঠিক বানান। শিরোচ্ছেদ বানানে ছয়ের সাত তালব্যের সাথে স, কেন তালব্য? কারণ ছয়টি নিজস্ব তালব্য ধ্বনি। স্যার এটাই কি শেষ? এরকম নাই, আরো আছে দিব। যদি বলি নি বিসর্গ যোগ চয়, দেখুন নি বিসর্গ বিসর্গ করে তালব্য ধ্বনি এসছে, তালব্য ধ্বনি চ আসছে না, তাহলে নাহলে শিকার নেই। বিসর্গ যেটা তালব্যস্য সে এসেছে সংযুক্ত চ অন্তঃস্থ নিশ্চয়, হ্যাঁ নিশ্চিত নিশ্চিত যদি আছে ধ্বনি আছে, অনেক বানান আছে, আপনারা দেখতে পাবেন। তাহলে আশা করি আহ তালব্যস্যর সাথে বিসর্গের সম্পর্কটা এখন কিছুটা ক্লিয়ার হয়েছে। এখন হচ্ছে তালব্যস্কর পরে মূর্ধন্যস্য দন্তস্য এরা কোথাও বলবে, মূর্ধন্যস্য আর দন্তস্য। চলুন একটু দেখি। এখানেও যদি প্রথমে আসি, যদি প্রথম ধ্বনির প্রথম শব্দের শেষ ধ্বনি অ বা আ প্লাস বিসর্গ প্লাস ক খ প ফ এগুলো থাকে। বিশেষ করে কার, এই শব্দটা কয় কয়ের ব্যবহারটা আমরা প্রচুর পাই, কারের ব্যবহারটা আপনি একটু খেয়াল রেখেছেন।
তাহলে অ আয়ের পরে যদি ক খ এগুলো থাকে, বিশেষ করে ক, তাহলে অঘোষ ধ্বনি, এটা এটা আবার আলাদা ব্যাখ্যা আছে, আমি অত জটিল করে বলতেছি, আমি জাস্ট সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। যেমন দেখেন আমরা নমস্কার যেটা লিখতাম, ও যদি এটা থাকে তাহলে ওটা কি হবে? তাহলে আমাদের দন্তস্ব হবে। দন্তস্বটা কাজ যেতে হবে এই বিসর্গের যায়, যেমন নম বিসর্গ যোগ কা, তাহলে দেখেন তো নম শেষে কোন ধ্বনি আসে? ম, অধ্বনি আসে, এই অধ্বনি, তাই অ এর পর কি আছে? বিসর্গ, বিসর্গ পরে কি আছে? ক আছে, কা, ক আছে। তাহলে আমাদেরকে এই বিসর্গের স্থানে দন্তস্ব ব্যবহার করতে হবে, বিসর্গের স্থানে দন্তস্ব ব্যবহার করতে হবে। দেখেন ন ম, দন্তস্ব জায়গায় রেখে দন্তস্ব, বিসর্গের জায়গায় দন্তস্ব, কয়েকা কা রকা। তাহলে এইটা হচ্ছে এভাবে করে যদি লিখি তাহলে হচ্ছে দন্তস্ব প্লাস ক সংযুক্ত বর্ণ। আর যদি এইভাবে করে লিখি তাহলে হচ্ছে দেখাই যায় মূর্ধন্যস্ব প্লাস ক, মানে বললে নমস্কার। একই রকম ভাবে দেখেন পরে ফুকার পু র বিসর্গ যোগ কা সমান সমান এটা পু র বিসর্গ দেখায় মূর্ধন্য দন্তস্ব কয়কার কা র। তাহলে পুরস্কার বানালে কি হবে? মূর্ধন্যস্ব আর দন্তস্ব, মূর্ধন্যস্ব দুঃখিত দন্তস্ব, পুরস্কার বানালে দন্তস্ব। কেন? কারণ এখানে বিসর্গের আগে অধ্বনি আছে, র, র উচ্চারণ করলে অধ্বনি আসে। এইটুকু একটা। এই পুরস্কার, তিরস, পুরস্কার, নমস্কার, তিরস্কার, মনস্কামনা, মনস্কামনা, এগুলো সব হচ্ছে দন্তস্বয়ের ব্যবহার দিয়ে। কেন? স্বপ্নের আগে বিসর্গের আগে অ বা আধ্বনি আছে। এবারে কি ভাইটাল যেটা আমাদের একই রকম ক্ষেত্রে যদি অ আ ছাড়া অন্য স্বরধ্বনি আসে, বিশেষত রস্যই অথবা রস্যু, এই দুইটা ধ্বনি এরপর যদি এগুলো থাকে তাহলে আমাদের এই স্বরের জায়গায় মূর্ধন্য হবে, বিসর্গের জায়গায় মূর্ধন্য হবে। আমি বুঝতে পারলাম কথাটা? মানে আগের ঘরে ছিল অ আ, বিসর্গের আগে ছিল অ আ, এবার অ আ বাদে রস্যই দীর্ঘই যদি থাকে তাহলে আমাদের কি অবস্থা হবে? তাহলে দেখেন রস্যই দীর্ঘই যদি থাকে বিসর্গের আগে, তা এরপর ক খ বা প ফ থাকে, তাহলে আমাদের মূর্ধন্য ব্যবহার করতে হবে। দেখেন পরিষ্কার, পরিবিসর্গ যোগ কা, তার এই ধ্বনি, এই যে প্রথম শব্দের শেষ ধ্বনি কি? রস্বই, নাকি রস্বই, এরপরে হচ্ছে বিসর্গ প্লাস কা, তার মানে আমাকে এই বিসর্গের যেটা আনতে হবে মূর্ধন্য স, তাহলে প ররে শিকার রি মূর্ধন্য স আপ, তার সাথে সংযুক্ত ক র, পরিষ্কার। একই রকম ভাবে সয়াবরে শিকার বি আবি বিসর্গ যোগ কা সময় সমান আবিষ্কার, কারণ ব ওই যে ই উচ্চারণ করলে তাহলে বিসর্গের আগে বিসর্গের আগে কি আছে? ই আছে, স্যার উ দেওয়া হয় না? হয়। দু বিসর্গ যোগ ক, তাহলে কি হলো? দুষ্কর। একই রকম অনেক শব্দ আছে। এটি আমি রস্যই দিয়ে রেখেছি, আমরা বাকি শব্দগুলো আমি লিখে দিচ্ছি। এই শব্দগুলো আমাদের এই স্বরের ব্যবহারে আছে। যেমন পরিষ্কার, আবিষ্কার, তিরস্কার গেল, দুষ্কর দেখলাম। এবার আসি বহিষ্কার, একই রকম নিয়ম স্যার, একটু পরে পরে চেষ্টা করবেন। বহিষ্কার, বহিষ্কৃত, তারপরে বহিষ্কার, বহিষ্কৃত, আমাদের রস্যই দিয়ে এরপর হচ্ছে আবিষ্কার, বহিষ্কার, বহিষ্কৃত, দুষ্কর দিয়েছি। হ্যাঁ, চতুষ্কোণ, এইবার আমরা পরীক্ষা আসে চতু চতু শয়ে দুঃখিত শয়কয় ওকার নয়, এটা একটু জটিল বানান তো খেয়াল রাখবেন এটা। চতুষ্কোণ এটা পরে প্রচলিত বানান আমাদের না, এটা খুব কম হয়, এখানে খেয়াল রাখবেন। এসব বানান হুট করে দিয়ে বলবে, আপনি ভাবতেও পারবেন না কিভাবে দিয়ে দিল। চতুষ্কোণ আছে, এগুলো হচ্ছে বানানোর ক্ষেত্রে। এখন একটা বিষয় দেখে, সেটা হচ্ছে আশা করি তিনটা সব বুঝতে পেরেছেন। এখন তালব্যশের কথা বলবেন, বিশেষ করে বিসর্গের সাথে সম্পর্কিত তালব্যশের কথা বলবে, তালব্য থাকলে তারপরে সেটা মধ্যাহ্নের কথা বলবে। একটা সামারি করি আমরা তখন, এতটুকু উদাহরণ দিয়ে দিই, কারণ একটা সামারি করি যে আমরা কোথায় কোন সব ব্যবহার করবো। তালব্যশ, মধ্যাহ্নাস্য, দন্তস্য, তিনটা সময় একটা সামারি করে তারপরে কিছু শব্দ আছে যেগুলো বিসর্গ লোপ পারে না, ওই শব্দটা লিখে দেবো, একটু দেখি। তাহলে আমাদের তালব্যশ কোথায়? বিসর্গ প্লাস তালব্যধ্বনি, তালব্যধ্বনি যদি থাকে তাহলে সেখানে তালব্যশ হবে কোথায়? বিসর্গের স্তরে। এরপরে যদি অ বা আ প্লাস বিসর্গ প্লাস কা, তাহলে সময় সমান হবে দন্তস্ব। আর রস্য বা রস্য এই দুটো যদি থাকে, এরপরে যদি বিসর্গ প্লাস কার থাকে, কার এই লিখলাম, বাকিগুলো লিখলাম না, তাহলে থাকবে মূর্ধন্যস্য। আশা করি এখন এই তিনটা স্বর্গ বহুত ক্লিয়ার। এই নিয়মটা আমরা ফলো করবো। তাহলে অবশ্য কোথায় মূর্ধন্যস্য দন্তস্য, এদের পেলাম কোথায় দন্তস্বের জন্য, কারণ দন্তস্বের সাথে কার সম্পর্ক সরাসরি বিসর্গ সম্বন্ধিত, কারণ বিসর্গ পদে দুইটা ধ্বনি ছিল। এবার আমি আমাদের কোন শব্দগুলো আছে যে শব্দগুলো প্রচুর আছে পরীক্ষায় কিন্তু আমাদের বিসর্গ নাই, একটু লিখে নিন স্যার। বিসর্গ লোপ পায় না, বিসর্গ লোপ পায় না, পায় না। কেন বলবো আজকে যে শিরোচ্ছেদ পড়াইছি, এই শিরোচ্ছেদের সাথে এখানকার খুব কাছের একটা শব্দ আছে শিরোপীড়া, শিরো বিসর্গ যোগ পীড়া, এখানে কখনোই বিসর্গ রূপ পাবে না। শিরোপীড়া মানে মাথা ব্যথা, শির মানে মাথা, পীড়া মানে ব্যথা। এবারে সে একই রকম হচ্ছে মনকষ্ট, আমাদের প্রচুর পরিমাণে পরীক্ষা আসে একটা শব্দ মনকষ্ট। প্লিজ কোনোভাবে এক্ষেত্রে বিসর্গ রূপ পাবে না। এখন হচ্ছে প্রাতকাল, একদম ভোরবেলা, সকালবেলা বলা হয় প্রাতকাল। প্রাতভ্রমণ, বহিঃপ্রকাশ, এগুলো আমাদের পরীক্ষা আসে মানে সঠিক বানান করার জন্য। বহিঃপ্রকাশ, ইতিপূর্বে, ইতি ব্যবহার করলে ইতিপূর্বে ইতিপূর্বে, বাট ইতিমধ্যে হয়, এটা আবার আলাদা ব্যবহার আছে। ইতিপূর্বে বিসর্গ, বাট ইতিমধ্যে কোনো বিসর্গ নাই। অন্তঃকর, এরকম আরো অনেক শব্দ আছে যেটা বিসর্গগুলো পায় না, তবে এগুলো বেশি আসে বিশেষ করে পরীক্ষায়। এই তিনটা শব্দ প্রচুর পরিমাণে আসে। এই দুটা স্টার দিয়ে দিলাম, এই দুটো প্রায় প্রায়শই আসবে স্যার, এই দুটো পরীক্ষা প্রায়শই আসে। আর শয়ের ব্যবহারটা বিসর্গের সাথে দেখাইলাম, আর চেষ্টা করেছি যতটুকু সম্ভব সহজভাবে, কারণ বই অনেক জটিল ব্যাখ্যা আছে। আজকে এই পর্যন্তই আমাদের ক্লাস। এরপরে যদি কেউ কোনো কিছু না বুঝতে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো পরবর্তী ক্লাসের ব্যাপারে আলাপ করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।